আমার ওয়েট মেশিনে আমি দেখাবো আপনাদের, এটা ভীষণভাবে জানা দরকার বা দেখা দরকার যে এক চামচে এই কত গ্রাম হতে পারে।
আপনাদের ছাদ বাগানে গাছের ওপরে বারো একষট্টি শূন্যের ব্যবহারিক গুরুত্ব অনেক বেড়ে যাবে। আপনারা বুঝতে পারবেন যে এই বারো একষট্টি শূন্য গাছে ব্যবহার করলে কি রেজাল্ট আসতে পারে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং জেনে নিন কেন এই বারো একষট্টি শূন্য আমরা ছোট ছোট চারা গাছের উপরে ব্যবহার করব।
নমস্কার বন্ধুরা, আমি পুলক ঘোষ আর গাছের যত্ন নিনের আর একটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। না ভালো তো থাকতেই হবে, আপনার গাছকে ভালো রাখতে হলে আপনাকেও ভালো থাকতে হবে। বন্ধুরা, ছাদ বাগানে যে সমস্ত শীতকালীন ফুল গাছ রয়েছে সেগুলো কিন্তু আমার বেশিরভাগই রয়েছে এখনও চার ইঞ্চি পটের মধ্যে। আমি আপনাদের দেখাই, এখানে বেশিরভাগ গাছ কিন্তু আমি চার ইঞ্চি পটের মধ্যে রেখেছি। তো এই চার ইঞ্চি পটের মধ্যে যে সমস্ত গাছ রয়েছে এদের এখন যেটা প্রয়োজন যে দ্রুত রুট বৃদ্ধি, শিকড় বৃদ্ধি এবং গাছটা একটা জায়গা মতো আসা। এবং যখনই গাছটা একটা জায়গা মতো আসবে আমি এখান থেকে তুলে ফাইনাল পটে করে দেবো। আর ফাইনাল পটে করার মতো খুব বেশি আমি সময় দিতে পারছি না। আপনারা দেখেছেন আমি ছোট থাম পটে যে সমস্ত গাছ নিয়ে এসেছিলাম সেগুলো কিন্তু এখন এরকমভাবে বেড়েছে। খুব বেশি দিন কিন্তু হয়নি আমার গাছগুলো রয়েছে আর চার ইঞ্চি পটে আমি তুলেছি। আপনারা ভিডিও দেখেছেন এর আগে। তবে আমি এখানে একটু হাত দিয়ে দেখলে বুঝতে পারছি যে এগুলো কিন্তু রুট গ্রো করে গেছে অনেকটাই, কারণ সাইডে এরকমভাবে হাত দিলে আমি সাদা রুট দেখতে পাচ্ছি। তো এবারে এগুলোকে ফাইনাল পটে তুলতে হবে। তো যেগুলো এখনও পর্যন্ত খুব বেশি গ্রোথ হয়নি তাদের জন্য এবং এই গাছগুলোর জন্য আমার যে খাবার এই মুহূর্তে প্রযোজ্য সেটাই আমি ব্যবহার করব। বন্ধুরা, এই সময় দরকার কি আমাদের গাছের জন্য
বারো একষট্টি শূন্য অর্থাৎ বারো শতাংশ নাইট্রোজেন, একষট্টি শতাংশ ফসফরাস এবং শূন্য শতাংশ পটাশিয়াম। এটির মধ্যে একষট্টি শতাংশ ফসফরাস নিয়ে আলোচনা করলে দেখা যাবে যে এই সারটি বিশেষভাবে চারা গাছের শিকড়ের বিকাশকে দ্রুত করে। এটি উদ্ভিদের শিকড়ের উপর কাজ করে একটি নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে। একষট্টি শতাংশ ফসফরাসের ভূমিকা নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে আমরা বলতে পারি ফসফরাসের উপস্থিতির কারণে শিকড়ের সেল ডিভিশন বা কোষ বিভাজন অনেক গুণ বৃদ্ধি পায়। এটি শিকড়ের গভীরতা ও শাখা প্রশাখা বৃদ্ধি করে, যা গাছকে মাটিতে আরও দৃঢ়ভাবে রাখতে সাহায্য করে। ফসফরাস শিকড়ের কার্যক্ষমতা বাড়িয়ে তোলে। এটি শিকড়ের পুষ্টি ও জল শোষণের ক্ষমতা বাড়িয়ে তোলে এবং মাটির গভীর স্তর থেকে খাদ্য গ্রহণের ক্ষমতা বাড়িয়ে দেয়। শিকড়ের দ্রুত বিকাশে সাহায্য করে। চারা রোপণের পর অর্থাৎ চারা গাছ আমরা বসানোর পরে প্রাথমিক অবস্থায় এটি শিকড়ের দ্রুত বৃদ্ধি নিশ্চিত করে। তাহলে বুঝতেই পারছেন যে এখানে ফসফরাস কেন আমি গাছে প্রয়োগ করছি। এরপর বন্ধুরা, এর মধ্যে রয়েছে কিন্তু নাইট্রোজেন। এই নাইট্রোজেনের ভূমিকা নিয়েও আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি এবং খুবই গুরুত্বপূর্ণ, আপনারা শুনলেই বুঝতে পারবেন। বারো শতাংশ নাইট্রোজেন নূতন শিকড়ের বৃদ্ধি ও সবুজ অংশের বিকাশে সাহায্য করে। এটি গাছকে আরও শক্তি যোগায় এবং যাতে গাছ তাড়াতাড়ি বেড়ে ওঠে সেদিকে সাহায্য করে। বারো একষট্টি শূন্য এর গাছের উপরে কি প্রভাব ফেলে? ফসফরাস শোষণের মাধ্যমে মাটিতে দ্রবীভূত হয়ে শিকড়ের চারপাশে একটি অনুকূল পরিবেশ তৈরি করে। এটি গাছের শিকড়ের কোষে শোষিত হয়ে শিকড়ের দৈর্ঘ্য এবং শাখা প্রশাখা বৃদ্ধি করে। শিকড়ের সাদা অংশ অর্থাৎ ফিডিং রুট খাদ্য শোষণ করে গাছকে পুষ্টি যোগাতে সক্ষম হয়। নাইট্রোজেন এবং ফসফরাস একসঙ্গে শিকড়ের প্রাথমিক এবং পার্শ্বীয় বৃদ্ধি কিন্তু ত্বরান্বিত করে। তাই জন্যে আপনারা কিন্তু দেখবেন যে একটি ছোট টবের মধ্যে গাছ রাখলে যখন শিকড় দ্রুত বৃদ্ধি পায় তখন তার শিকড়গুলো কিন্তু টবের চারপাশে চলে আসে। এই অবস্থায় আমরা চার ইঞ্চি পট থেকে যখন গাছটিকে বার করি দেখতে পাই যে মাটির চারপাশে কিন্তু সাদা শিকড় বেরিয়েছে, রুট বাউন্ড তৈরি হয়েছে। এবার এটি কিন্তু উপযুক্ত হয়ে গেছে বড় জায়গায় বসানোর জন্য এবং এই রুট বাউন্ডটা যদি হয়ে যায় তাহলে কিন্তু এইভাবেই চারিদিকে শিকড়টা ছড়িয়ে পড়বে এবং গাছ কিন্তু চারিদিকে থেকে খাবার সংগ্রহ করে নিতে সাহায্য করবে। এটি গাছের কোষ বিভাজন এবং বৃদ্ধির জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ করবে এবং শিকড়কে পুষ্টির ঘাটতি, চাপ এবং প্রতিকূল পরিবেশের সঙ্গে লড়াই করার ক্ষমতা দেয়। কারণ ছোট চারা গাছের কিন্তু এই সময়টা ভীষণভাবে তার পরিবেশের সাথে সার্ভাইভ করে বেঁচে থাকতে হয়। তাই প্রাথমিক অবস্থায় আমরা কিন্তু একদম ছোট চারা গাছের জন্য কিছু ব্যবহার করি না। তারপর একটু বড় হলে আমরা অল্প অল্প করে তার গাছের শিকড় এবং তার পাতার দিকে নজর দিই যাতে গাছটা বড় হয়। যখন ভালো করে খাবার সংগ্রহ করতে পারবে গাছ কিন্তু এমনিতেই বেড়ে উঠবে। এবার বন্ধুরা আমি আপনাদের বলি যে এটা কিভাবে আমরা গাছে প্রয়োগ করব। দুভাবে প্রয়োগ করা যায়। একটা হচ্ছে জলের সঙ্গে মিশিয়ে আমি যেটা করছি এখন মাটিতে প্রয়োগ করা যায়, আর একটা হচ্ছে গাছে স্প্রে, ফলিয়ার স্প্রে করা যায়। আপনারা যদি চান যে এটা যদি দ্রুত কাজ করুক, কারণ আমাদের তো এখন ছোট চারা, টবের মধ্যে ছোট গাছ, এটাকে আমরা তাড়াতাড়ি চাইবো বড় করতে, কারণ ঠান্ডা খুব অল্প সময় আমাদের এখানে, তো আমাদের হাতে খুব বেশি সময় নেই, এই জন্য আমরা গাছটাকে খুব তাড়াতাড়ি বড় করতে চাইবো। তাই জন্য এটা কিন্তু আমরা জলের সঙ্গে মিশিয়ে গাছের গোড়াতেই প্রয়োগ করব। এটা মাটি এবং শিকড়ের বৃদ্ধিতে সরাসরি কাজ করবে। শিকড়ের শাখা প্রশাখা বৃদ্ধি করে মাটি থেকে পুষ্টি ও জল শোষণ ক্ষমতা বাড়িয়ে তুলবে, যার ফলে গাছটা কিন্তু তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। আপনারা চোখের সামনে দেখবেন যে গাছটা খুব তাড়াতাড়ি বেড়ে উঠছে। তো আপনারা বুঝতেই পারছেন যে বারো একষট্টি শূন্য এই মুহূর্তে কেন আমি বলেছি যে গাছের জন্য ভীষণভাবে উপযোগী। এই বারো একষট্টি শূন্য ব্যবহার করার ফলে শিকড়ের গভীরতা যেমন বৃদ্ধি পাবে, তেমনি মাটি থেকে পুষ্টিরস শোষণ বেড়ে যাবে, যার ফলে এটি চারা গাছের জন্য ভীষণভাবে কার্যকর হবে। তাই নার্সারি বা বাগানের ছোট চারা গাছের জন্য বারো একষট্টি শূন্য ভীষণভাবে অপরিহার্য আমাদের কাছে। তো বন্ধুরা, এরপর নিশ্চয়ই আপনাদের মনে হবে যে বারো একষট্টি শূন্য অবশ্যই গাছের জন্য ব্যবহার করি। আমরা রাসায়নিক সার দেবো না দেবো না করি ঠিকই, কিন্তু এই সারগুলি আমরা ফুল গাছের জন্য ব্যবহার করলে তার অন্যরকম রেজাল্ট পাবো। আপনি প্রাথমিক অবস্থায় আপনার সবজি এবং ফল গাছেও কিন্তু এই বারো একষট্টি শূন্য ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পেতে পারেন।
তো এখন আমি কিন্তু শুধুমাত্র এই বারো একষট্টি ব্যবহার করব। আমি এখানে পাঁচ লিটার জল নিয়েছি এবং আমি এখানে আমার ওয়েট মেশিনে আমি দেখাবো, আপনাদের এটা ভীষণভাবে জানা দরকার বা দেখা দরকার যে এক চামচে এই কত গ্রাম হতে পারে। এটা আপনারা কিন্তু জানতে চান বা বুঝতে চান, আমি এটা আপনাদের দেখাচ্ছি এক চামচ মাপ। তো প্রথমে আমি আমার এই স্কেলটিকে নিয়ে নিলাম। আপনারা বন্ধুরা অনেকেই এই স্কেলটি কিন্তু ব্যবহার করতে পারেন, যাদের পক্ষে সম্ভব না আমি তাদের সুবিধার্থে আমি এটা কতটা মাপ হতে পারে আমি এক্স্যাক্ট মাপটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আমি এখানে প্রথমে এটাকে ফিক্সড করলাম। আচ্ছা, এবার আমি চেষ্টা করছি সম্পূর্ণ ভর্তি ভর্তি এক চামচ এখানে বারো একষট্টি শূন্য নেওয়া, এবং সেটা কত গ্রাম হবে সেটা আমি আপনাদের দেখাই। মোটামুটি দেখুন এরকম কিন্তু ভর্তি ভর্তি নিয়েছি আমি, ভর্তি ভর্তি এক চামচ এটা কতটা হচ্ছে। আমি বন্ধুরা সাধারণত আপনাদের বলে থাকি যে ভর্তি ভর্তি এক চামচ কিন্তু আট গ্রাম হওয়ার কথা, এখানে আট গ্রামের একটু বেশি হচ্ছে। আমি জাস্ট একটা মোবাইলের ছবি নিচ্ছি, আপনাদের যেহেতু ক্যামেরা অতটা দূর থেকে দেখানো সম্ভব না, তাই এইট পয়েন্ট থ্রি সেভেন হয়েছে। আমি এটা আপনাদের এইট পয়েন্ট টু ওয়ান একটুখানি কম বেশি দেখাচ্ছে, তবে মোটামুটি ভর্তি ভর্তি আপনারা কিন্তু এটা আট গ্রাম হবে এক চামচ। তো বন্ধুরা এখানে আমার কিন্তু পাঁচ লিটার জলের জার রয়েছে, আমি এখানে দশ গ্রাম ব্যবহার করব, অর্থাৎ লিটার প্রতি দু গ্রাম করে আমি এই বারো একষট্টি শূন্য ব্যবহার করছি। আপনারা ছোট চারা গাছের জন্য দেড় গ্রাম থেকে দু গ্রাম ব্যবহার করতে পারেন, বা তারও কমই আপনি এক গ্রামও ব্যবহার করতে পারেন। যদি একদম থামপর থেকে সবে চারা গাছ তোলা হয়েছে এরকম যদি হয়, সেটা আপনি এক গ্রাম প্রথম অবস্থায় ব্যবহার করুন, তারপরে একটু বাড়ান গাছের একটু বয়স এবং একটু বৃদ্ধি দেখে, তখন আপনি এক্ষেত্রে কিন্তু আরেকটু বাড়িয়ে দিতে পারেন, সেটা দু গ্রাম পর্যন্ত করতে পারেন। এবারে অনেক ক্ষেত্রে কিন্তু এই এনপিকে কোম্পানির ওপরে ডিপেন্ড করে, আপনার যদি ভালো কোম্পানির এনপিকে হয় সেটা কিন্তু অল্পতেও ভালো কাজ হয়, আমি এটা দেখেছি। তো সেই জন্য আমি আপনাদের মোটামুটি সাজেস্ট করব দু গ্রামের বেশি দেওয়ার দরকার নেই, এক থেকে দু গ্রামের মধ্যেই রাখবেন এবং সেটা কিন্তু গাছের সাইজ অনুযায়ী রাখবেন। আর এটা খুব সুন্দর ওয়াটার সলিউবেল, কোনো জলে গুলে যেতে কোনো অসুবিধা হয় না। তো আপনি জলে দিয়ে সেটাকে একটু নাড়িয়ে নিয়ে এটাকে আপনার গাছের জন্য ব্যবহার করতে পারেন। তো আমি এখন কিন্তু প্রত্যেকটা গাছে এটা গোড়াতে দিয়ে দেবো। এটা স্প্রেও করা যায়, আপনি গাছে স্প্রেও করতে পারেন। আমার স্প্রে করার দরকার নেই, আমি একেবারে গাছের গোড়ায় তো জল দেওয়া দরকার ছিল, তো আমি একেবারে গাছের গোড়ায় দেবো, তাতে কিছুটা হয়তো গাছের ছোট গাছের পাতায়ও লাগতে পারে। তো এইভাবে আমি করছি। তো দেখুন আমি কিভাবে জল দিচ্ছি। তো আমি ধরে আস্তে করে এর গোড়ায় পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দিচ্ছি না। আর এই দেখুন আমি যখন জল দিলাম তখন কিন্তু পাতাতেও জলটা লাগলো। আর এই সময় জল দেওয়ার একটা সুবিধা হচ্ছে, অতিরিক্ত যে ওপরে যে মিডিয়াটা রয়েছে, আপনার যে মিডিয়ার মধ্যে আপনার গাছটা রয়েছে, যে জলটা উপরে আপনি দিলেন আস্তে আস্তে নিচের দিকে নামছে, এবং ওপরে গাছের গোড়ায় যখনই গাছের গোড়ার উপরের দিকটা যখনই জলটা জমে কিন্তু তখন গাছের গোড়াটা নষ্ট হয়ে যাওয়ার একটা জায়গা তৈরি হয়। তো এটা কিন্তু আপনি যদি সকালের দিকে জলটা দেন, রোদ ওঠার সঙ্গে সঙ্গে কিন্তু সেই জল আপনার কিন্তু ওপর দিকটা অন্তত শুকিয়ে আসে। এখানে কিন্তু আমার গাছের শাওয়ারও হয়ে যাচ্ছে হালকা করে, যদিও পিটুনিয়া গাছের পাতায় বেশি জল না দেওয়াই ভালো, ফাঙ্গাস লাগার একটা সম্ভাবনা তৈরি হয়। এইভাবে ছোট গাছের ক্ষেত্রে অল্প অল্প করে আপনি জল দিয়ে ভিজিয়ে দিতে পারেন। তো বন্ধুরা আমি আর একটা আবার এই পাঁচ লিটার ড্রামে আবার এই বারো একষট্টি শূন্য দিয়ে জল তৈরি করছি এবং করে আবার প্রত্যেকটা গাছে দেব। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন। আবার নতুন এপিসোডে আপনাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। নমস্কার, রাখুন।